আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি সুস্বাদু মজাদার একটি রেসিপি, সেটি হলো চিংড়ি মাছ দিয়ে লতি রান্না। খুবই মজাদার একটি রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাবে। এই যে দেখেন, এখানে আমি লতি নিয়েছি। লতিগুলো খুবই সুন্দর তরতাজা চিকন চিকন লতি নিয়েছি। লতিগুলোকে আমি সুন্দর করে বেছে নিয়েছি, এখন আমি ধুয়ে নেব। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন আমি লতিগুলো দিয়ে দিলাম। লতিগুলো 5 মিনিটের মতো বাফিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। বলক এসে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে লতিগুলোকে নামিয়ে নেব। এদিকে নিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে খুবই সুস্বাদু ও মজাদার হয়। এখানে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি চুলার উপরে একটি প্যান, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম আমি রসুন কুচি। লতিতে একটু বেশি পরিমাণে রসুন দিবেন, তাহলে গলায় লাগবে না। রসুনগুলো হয়ে গেলে আমি দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ পেঁয়াজ দিয়েও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব। এখানে আমি অল্প একটু জিরা বাটা দিয়ে দেব। রসুন আমি আস্ত রসুন দিয়েছি, এই জন্য বাটা রসুন দেব না। একটু জিরে বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভিডিওটা স্কিপ করবেন না। এই যে দেখেন, এখানে আমি একটু হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এখানে এখন দিয়ে দিব নারকেল বাটা। চিংড়ি মাছের সাথে নারকেল বাটা দিয়ে লতি রান্না করলে খুবই সুস্বাদু এবং মজাদার হয়। নারকেল বাটা দিলে লতির স্বাদ আরও বাড়িয়ে দেয়। এখন আমি নারকেলটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
ভিডিওটা স্কিপ না করে দেখবেন। শেষে আপনাদের জন্য রয়েছে সুন্দর একটি টিপস। এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করা লতিগুলো। লতিগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডেকে রেখে আমি একটু কষিয়ে নিব। এই যে দেখেন আমি কষিয়ে নিচ্ছি। এখানে এখন আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, কারণ চিকন লতি বেশি পানি দিতে হবে না, অল্প পরিমাণে পানি দিলেই সেদ্ধ হয়ে যাবে। ডেকে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। দেখেন লতির কালার কত সুন্দর রয়েছে। কিছুক্ষণের জন্য আবার ডেকে দিলাম। এদিকে আপনাদের জন্য নিয়ে আসছি একটি টিপস। লতি কাটার সময় যে কচুর কষে হাত কালো হয়ে যায়, এক টুকরা লেবু নিয়ে এভাবে হাতে ডলে নেবেন, দেখবেন 2 মিনিটেই হাত পরিষ্কার হয়ে যাবে। খুবই সুন্দর একটি টিপস। এই যে দেখেন লতি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম, পরিবেশন করলাম। কীরকমের হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।